মুরগির ঝোল আর ভুনা খেতে খেতে এখন আর একইভাবে মুরগি রান্না করতে ইচ্ছে করে না, তাই আজ একটু অন্যভাবে করলাম। এজন্য আমি চার কেজি ওজনের একটা মুরগি থেকে গিলা, কলিজা, মাথা, মেরুদণ্ড আর পাগুলো বাদ দিয়ে বাকি সবটা নিয়েছি। হলুদ, মরিচ, গরম মশলার গুঁড়ো, লবণ আর ভিনেগার দিয়ে মাংসটাকে মেখে ডোবা তেলে ভেজে নিয়েছি। দেখো এভাবে এভাবেও কিন্তু খেয়ে ফেলা যায়, খুবই মজা লাগে। আর এই যে বাকি উপকরণগুলো তৈরি করে নিয়েছি, এখানে ব্লেন্ড করেছি বেশ কিছু উপকরণ, পেঁয়াজ, রসুন, বাদাম, কাঁচামরিচ, কিশমিশ আর দিয়েছি টমেটো, সব একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর আদা বাটাটা আলাদা ছিল। এখন একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ টমেটো আর পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। মাংস ভাজা সেই তেলটার মধ্যেই আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। তেমন করে ভাজতে হবে যেন লাল না হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর সামান্য লবণ। কোনো রকম পানি ছাড়াই মশলাটাকে এখানে ভেজে নিব।
এবার দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে নেওয়া মশলাটা। এ পর্যায়ে সামান্য পানি ব্যবহার করব এই কাঁচা মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার জন্য, না হলে কাঁচা কাঁচা একটা গন্ধ থেকে যাবে। মিডিয়াম আছে, আস্তে আস্তে নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমি আরও কিছুটা পেঁয়াজ আর টমেটো কুচি আলাদা করে রেখেছি পরে ব্যবহার করার জন্য। টক দইটা ফেলে নিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি ভাজা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি ভাজা মাংসগুলোকে হালকা করে একটু শিল দিয়ে ছেঁচে নিয়েছি। এবার এই মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। রান্নার সুঘ্রাণ কিন্তু ইতিমধ্যেই চারদিকে ছড়িয়ে পড়েছে। এই মাংসটা কিন্তু ভাত, রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে খুবই মজাদার হয়। দিয়ে দিচ্ছি খানিকটা সরিষার তেল, সুন্দর একটা ফ্লেভারের জন্য। স্বাদটাকে এই সরিষার তেল আরও বাড়িয়ে দিবে। এবার আমি বাকি পেঁয়াজ আর টমেটো কুচিটা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, ততক্ষণ যতক্ষণ এর কাঁচা গন্ধটা না চলে যায়। এই মাংসটা খেতে কতটা মজাদার হয় সেটা আমি বলে বোঝাতে পারবো না, যতক্ষণ না তোমরা নিজেরা তৈরি করে খাচ্ছ ততক্ষণ এটা বুঝবে না। এবার দিয়ে দিচ্ছি সেই ফেটানো দইটা, দিয়ে আবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এর মাঝে আমি কয়েক প্যাকেট ম্যাগি মশলা ছড়িয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়া সস, তিনটা তিন মুখা পরিমাণ দিলাম। আর দিচ্ছি চিনি স্বাদ অনুযায়ী। তবে যদি কেউ মিষ্টি দই ব্যবহার করো তাহলে চিনির পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। সব কিছু এখন একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নাটা একেবারেই হওয়ার পথে।